আমিষের ঘাটতি মেটাতে সবার প্রথম পছন্দ মাছ মাংস। আর মাংসের ক্ষেত্রে পুরো পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় হলো ব্রয়লার মুরগি। এটি নরম সুস্বাদু হওয়ার পাশাপাশি দামেও সস্তা এবং অতি সহজলভ্য হওয়ায় সবাই এটি খেতে পারে। বাড়ি কিংবা রেস্তোরাঁ সব জায়গাতেই ব্রয়লার মুরগির বিভিন্ন পদ দেখা যায়। তবে এই মাংস যতই জনপ্রিয় থাকুক না কেন, এটি আমাদের শরীরের জন্য ভীষণই ক্ষতিকর। আর ব্রয়লার মাংস খেলে কি কি ক্ষতি হয় তা চলুন আজকের ভিডিওটির মাধ্যমে জেনে নিন। ফ্রেন্ডস, ব্রয়লার মুরগি খাওয়ার ক্ষতির প্রধান কারণের মধ্যে একটি হলো যে ব্রয়লার মুরগিকে বাড়িতে নয় বরং পোলট্রিতে বড় করা হয়, আর সেখানে এই মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে নানান রকম অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা হয়। আর সেসব মুরগির মাংস যখন আমরা খাই তখন মাংসের মধ্যে উপস্থিত অ্যান্টিবায়োটিক আমাদের শরীরে প্রবেশ করে, ফলে শরীরে যে নির্দিষ্ট অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স থাকে তা ধীরে ধীরে কমে যায়। তাই ব্রয়লার মুরগি খাওয়া উচিত নয়। তাছাড়া পোলট্রি মুরগিগুলিকে যে উপায়ে বড় করা হয় তা বিজ্ঞানসম্মত নয়, কারণ মুরগিগুলিকে দ্রুত বড় এবং ভারী করতে বিভিন্ন কেমিক্যাল পদ্ধতি গ্রহণ করা হয়, আর এসব কেমিক্যাল আমাদের জন্য ক্ষতিকর। বিশেষ করে যাদের নানান রকম অসুখ বিসুখ রয়েছে বা যারা সবসময় ওষুধ খান তাদের উচিত ব্রয়লার মুরগি এড়িয়ে চলা, কারণ কেমিক্যাল ওষুধের গুণমান কমিয়ে দেয়। এই মুরগিগুলির ইকোলাইন ব্যাকটেরিয়া থাকে, আর এই ব্যাকটেরিয়া ফুড পয়জনিংয়ের অন্যতম কারণ। বয়স্কদের পাশাপাশি বাচ্চারা বেশিরভাগ ফুড পয়জনিংয়ে আক্রান্ত হয়, ফলে ব্রয়লার মুরগি তৈরি বিভিন্ন খাবার খেয়ে। ব্রয়লার মুরগি কৃত্রিম উপায়ে বড় হবার ফলে এতে প্রচুর চর্বি তৈরি হয়, যা কোলেস্টেরলের মাত্রা বাড়াতে পারে। আর যারা নিয়মিত ব্রয়লার মুরগি খেয়ে থাকেন তাদের কোলেস্টেরলজনিত অসুখে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই মুরগি পুরুষদের জন্য ভীষণ ক্ষতিকর, কারণ এটি পুরুষত্ব ঝুঁকির অন্যতম কারণ। গবেষণায় দেখা গিয়েছে যে যে পুরুষ নিয়মিত ব্রয়লারের মাংস খান তাদের জন্মদান ক্ষমতা স্বাভাবিক পুরুষের চেয়ে অনেক কম হয়। তাই ফ্রেন্ডস, ব্রয়লার মুরগির মাংস যতটা পারুন এড়িয়ে চলুন এবং তার বিকল্প হিসাবে দেশি মুরগির মাংস খেতে পারেন, কারণ এতে প্রচুর পরিমাণে প্রোটিন পাবেন এবং এটি শরীরের জন্যও ভালো। আর আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, এটিকে একটি হাইপ করবেন এবং এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলে ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।